হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের ভাতা তিরিশ হাজার টাকা করার বিশেষ প্রতিবেদন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটি বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে ভিডিওটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছায়। বীর মুক্তিযোদ্ধাদের ভাতা তিরিশ হাজার টাকা করা এখন সময়ের দাবি। অনেক বীর মুক্তিযোদ্ধারা এই বিষয়টি বর্তমানে দাবি করছেন এবং এটি করা যৌক্তিক এবং আমরাও মনে করি সরকারের বর্তমান সময় এসে এটি করা উচিত। বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবার যে পরিমাণ টাকা অর্থ আপনার পেয়ে থাকে ভাতা বাবদ, তা দিয়ে তাদের সংসার চালানো এবং তারা সবাই বয়োজ্যেষ্ঠ, তাদের ওষুধ কেনা এবং অন্যান্য সামগ্রী করা আপনার খুবই কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। দেখা যায় আপনার বীর মুক্তিযোদ্ধা পরিবার কিন্তু সরকার বা সরকারের কর্তৃক তেমন কিছুই পায় না। যেরকম মানুষ আসলে ভাবে যে বীর মুক্তিযোদ্ধাদের পরিবারকে অনেক কিছু দিয়ে দেওয়া হয়েছে, আসলে কিন্তু এরকম কোনো কিছুই তারা পায়নি। কিছু সংখ্যক বীর নিবাস যেগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনার তো দুই লাখ পরিবারের মধ্যে মাত্র তিরিশ হাজারের জন্য আপনার বীর নিবাসের পদক্ষেপ নেওয়া হয়েছিল, যার মধ্যে আপনার অল্প কিছু বীর নিবাস শুধুমাত্র করা হয়েছে, বেশিরভাগই কমপ্লিট করা হয়নি। আর যেগুলো করা হয়েছে সেগুলো আপনার খুবই নিম্নমানের। এছাড়া বীর মুক্তিযোদ্ধাদের যে লোন সুবিধাটি আছে তা আপনার মনে করেন তাদের যে ভাতার টাকা থেকেও কেটে নেওয়া হয় এবং সেখানে উচ্চ হারে সুদ নেওয়া হয়, যা কিনা সুদমুক্তও না। যেমন হয়তো যে তারা দেশের জন্য এত কিছু করছে, তাদেরকে একটা সুদমুক্ত, এত জায়গায় সুদমুক্ত ঋণ দেওয়া হয়, কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু কখনো সুদমুক্ত ঋণের কোনো ব্যবস্থা করা হয়নি। বীর মুক্তিযোদ্ধাদের ভাতা তিরিশ হাজার টাকা করা উচিত, কারণ হলো তাদের ওষুধ এবং অন্যান্য জিনিস যে প্রয়োজনীয় সামগ্রী সেগুলো ব্যয়ভার বহন করতে তাদের পরিবার হিমশিম খেয়ে যাচ্ছে। এই বৃদ্ধ বয়সে এসে তাদেরকে আপনার বিভিন্ন জায়গায় অপদস্থ এবং সন্তানদেরকে নিয়ে একটা দুশ্চিন্তার মধ্যে থাকতে হচ্ছে। তো ওই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন অবশ্যই আপনারা এই বিষয়টি দেখবেন। তো আজকের ভিডিওতে আমরা বীর মুক্তিযোদ্ধাদের ভাতা তিরিশ হাজার যৌক্তিক এবং এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। তো সবাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে আরেকটি বিষয় জানাতে চাই, সেটি হলো বীর মুক্তিযোদ্ধা তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির লোগোর শোপিসটি। যারা কিনা বাসায় এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লোগোটি রাখতে চান, যেখানে কিনা বীর মুক্তিযোদ্ধাদের লোগো এবং নিচে বীর মুক্তিযোদ্ধা এবং অপর পাশে তাদের পরিবার নিয়ে কিছু কথা থাকবে, এই সুন্দর প্রিমিয়াম লোগোটি যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে সংগ্রহ করে নেবেন। এটি সীমিত সংখ্যক আমাদের কাছে আছে, তো অবশ্যই আপনারা দ্রুততার সহিত কল দিয়ে সংগ্রহ করে নেবেন। বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বর্তমানে অবশ্যই বৃদ্ধি করা উচিত।
অন্যান্য যারা আছেন বা অন্যান্য ভাতাভোগী যারা আছেন তারা যেরকম সুবিধাগুলো পান, বীর মুক্তিযোদ্ধারা কিন্তু ওরকম পান না। তাদের কিন্তু কোনো রকম রেশন সুবিধার আওতায় আনা হয়নি। এছাড়া দেখা যায় আপনার বর্তমানে যে আপনার কিছুদিন আগে যে জুলাই আন্দোলন হলো, সেখানে যারা আপনার শহীদ হয়েছে বা জুলাই আন্দোলনে আহত হয়েছে, তাদেরকে আপনার দেখবেন যে আপনার চিকিৎসার জন্য কিন্তু সিঙ্গাপুর নেওয়া হয়েছে, বাহিরে নেওয়া হয়েছে। কিন্তু মুক্তিযোদ্ধাদের কি কোনো কোনো বাহিরে কোনো দেশে নেওয়া আছে হয়েছে, এরকম কোনো রেকর্ড কি আছে? এরকম কিন্তু নাই। তাদেরকে নিচে ভালো হয়েছে, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু আমরা যারা বীর মুক্তিযোদ্ধা পরিবার আছি তাদেরকেও তো উচিত সরকারের দেখা এই বিষয়গুলো। যেমন জুলাই আন্দোলনের শহীদদের যেমন আপনার এককালীন ত্রিশ লাখ টাকার একটা আপনার এফডিআর করে দেওয়া হয়েছে বা আপনার ফিক্সড ডিপোজিট বা সঞ্চয়পত্র করে দেওয়া হয়েছে, কিন্তু বীর মুক্তিযোদ্ধাদেরকে কিন্তু এরকম কোনো নিশ্চয়তা দেওয়া হয়নি যে কোনো রকম একটা কিছু তারা পাবেন, এরকম কোনো কিছুই করে দেওয়া হয়নি। এছাড়া তাদেরকে এককালীন দেখা যায় আপনার এই যে আপনার এক লাখ টাকা করে জুলাই আন্দোলন ফাউন্ডেশন থেকে দেওয়া হয়েছে, কিন্তু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় বা আপনার জামুকা থেকে বা মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট থেকে আপনার কিন্তু তাদেরকে এসব কোনো কিছুই করা হয়নি বা তাদেরকে এরকম এককালীন কোনো অর্থ তো দূরের কথা, আপনার ভাতার বাবদও যেরকম পাবে সেরকম কোনো দেখো উপদেষ্টা যারাই আসেন না কেন তারা সবসময় বীর মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাই যাচাই বাছাই এটা করতে করতে দিন পার করে দেন। কিন্তু বীর মুক্তিযোদ্ধা যারা কিনা প্রকৃত আছেন তাদের সুযোগ সুবিধা কীভাবে বৃদ্ধি হবে এই বিষয়গুলোর দিকে নজর খুবই নগণ্য এবং খুবই কম। তো আমরা আশাবাদী যে আপনারা যারা উপদেষ্টা মণ্ডলে আছেন তারা এই বিষয়গুলো খেয়াল করে দেখবেন অবশ্যই, তাদেরকে এককালীন কোনো কিছু টাকা দেওয়া যায় কিনা বা তাদেরকে ভাতা বাবদ ভাতা বৃদ্ধি করা যায় কিনা। এই বিষয়টি বর্তমানে আপনার সকল বীর মুক্তিযোদ্ধা পরিবারের দাবি যে এটা বৃদ্ধি করে দেওয়া হোক। যেহেতু বীর মুক্তিযোদ্ধাদের আপনার ভাতা কিন্তু সরকারি বা আপনার জনগণের পক্ষ থেকে দেওয়া হয় না, মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতায় যে সম্পত্তি আছে সেখান থেকে যে উৎপাদিত অর্থগুলো থাকে সেখান থেকে মুক্তিযোদ্ধাদের ভাতাগুলো প্রদান করা হয়। অনেক জনগণ ভাবতে পারেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বুঝি তাদের ট্যাক্সের টাকায় দেওয়া হচ্ছে, এরকম কিন্তু আসলে না। কল্যাণ ট্রাস্টের আওতায় অনেক সম্পত্তি আছে মুক্তিযোদ্ধাদের, তো সেখান থেকে দেওয়া হয়। আচ্ছা, এই যে সম্পত্তিগুলো আছে এগুলো থেকে লাভ হবে কি যদি আপনার বীর মুক্তিযোদ্ধারা জীবন থাকতে বা বেঁচে থাকতে তারা যদি তার কোনো সুযোগ সুবিধা না পায় বা আপনার রাষ্ট্রের সম্মান নিয়ে যদি বাঁচতে না পারে, তাদের কবরটুকু যদি সংরক্ষণ করা না হয়, তাদের শেষ স্মৃতিটুকু যদি সংরক্ষণ না করা না হয়, তাদের ভিটে বাড়িতে যদি একটা বাড়ি না থাকে বসবাসযোগ্য, তাদেরকে এখনও যদি আপনার কুড়িঘরের মতো বাসায় থাকতে হয়, তো সেরকম পরিস্থিতিগুলো খুবই হতাশাজনক এবং জাতির জন্য খুবই লজ্জাজনক, যা কিনা বীর মুক্তিযোদ্ধা পরিবারের পাশাপাশি পুরো দেশের জন্য লজ্জাজনক। তো আমরা আশাবাদী যে অবশ্যই যারা আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যদি আমাদের এই ভিডিওটি পৌঁছায়, অবশ্যই আপনারা বীর মুক্তিযোদ্ধাদের ভাতা তিরিশ হাজার টাকা করা আসন্ন বাজেটে অবশ্যই আপনারা চেষ্টা করবেন। এটি সময়ের দাবি, এটি দুই লক্ষ প্লাস পরিবারের দাবি, এটা আপনার পুরো দেশের জনগণের দাবি। তো সবাই অবশ্যই এই বিষয়গুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।